গেলাম, অনেক ভুলভাল বলেছি, কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে বলিনি, আমি জাস্ট এটা বলেছি এটার জন্য যে আমার খারাপ লেগেছে। আমি একটা মেয়ে তো, একটা মেয়ে হিসেবে সত্যি বলতে ভীষণ রকম খারাপ লাগে। আমরাও কলেজে পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি, অনেক অনেক রকম রাজনীতি দেখেছি, কিন্তু আমি কখনো নিজের রাজনীতির সাথে কোনোভাবে যুক্ত না, রাজনীতির সাথে কোনোভাবে ইনভলভ ছিলাম না, কখনো কোনো ছাত্র রাজনীতি করিনি। ফলত আমি এইসবের ধারে পাছে আগে কোথাও ছিলাম না, জানিও না, এসব নিয়ে আমার মাথা ব্যথা ছিল না। কিন্তু যখন দেখছি তো দিনকে দিন আমাদের কলকাতা, যেটাকে আমরা সিটি অফ জয় বলি, এখন বর্তমানে এটা সিটি অফ ভয় হিসাবে আখ্যায়িত হয়ে গেছে। তো আমি চাই না আমার শহরটা এরকমভাবে তলিয়ে যাক। আমি সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে কলকাতায় স্কুল কলেজে পড়াশোনা করেছি। কলকাতাটা আমার ভীষণ সফট কর্নার, মানে আমি ভীষণ রকমভাবে ভালোবাসি। আমি জানি অনেকেই ভালোবাসে, আমরা বলবো না যে ওটা আমার, শুধু আমার, আমাদের পুরো কলকাতা শহরটা আমাদের। আর আমাদের এই শহরটা এইভাবে চোখের সামনে না এতটা খারাপ হতে দেখতে খুব খারাপ লাগছে, ভীষণ রকম খারাপ লাগছে। মানে নিজের কিছু না, আমরা নিজের সব কিছুকে আগলে রাখতে চাই বা ভালোবেসে রাখতে চাই। তো আমি যখন আমার এই শহরটাকে না দেখছি এইভাবে দিনের পর দিন চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, আমার ব্যক্তিগতভাবে ভীষণ খারাপ লাগছে। কি বলবো, এই শহরটাতে কত কিছু আছে, এই শহরটার সাথে কত বড় বড় মানুষের স্মৃতি জড়িয়ে রয়েছে, আর কত মানুষের আত্মবলিদানের পর আমরা এই দেশকে পেয়েছি, একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। সেখানে আমাদেরই মানে শিক্ষিত সমাজে, আর আমরা এত আধুনিক একটা সমাজে বিলং করছি, সেখানে আমাদের কল্লোলিনী কলকাতা, যেটা আমরা বলি কল্লোলিনী বলি, বা শহর মানে মূল স্থান যেটা হৃৎপিণ্ড বলা হয়, কলকাতার ফুসফুস বলা হয়, তো সেই সমস্ত জায়গাগুলোতে যখন এই ঘটনাগুলোকে দেখি না, সত্যি বলতে ভীষণ রকম নোংরা লাগে। কেননা এখানে কে সেফ? আর এটাই খারাপ লাগে যে এত ভালো ভালো যে মানে চোখের সামনে দিয়ে পরিবর্তনটা দেখছি, চোখের সামনে নিজের ছেলেবেলা থেকে এই এখন বড়োবেলায় চোখের সামনে নিজের শহরটাকে নোংরা হতে দেখছি। তো এটাই খারাপ লাগে, ভীষণ রকম খারাপ লাগে। ট্রামে চেপে ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা, হই হুল্লোড়, কিংবা কখনো ঘাসের গালিচায় ময়দানে বসে বাদাম ভাজা খাওয়া, কখনো না মানে সত্যি কথা বলতে ভয় শব্দটা কলকাতার শহর নিয়ে আমার মনে ছিল না, মানে এক বিন্দুও ছিল না। হ্যাঁ, সব সময় দিন হোক রাত হোক, রাতে তো মানে কি বলবো 8টা 9টা এটা তো বাড়ি ফেরা it's normal. কেননা কলকাতাতে 8টা 9টা 10টা এগুলো তো নর্মাল ব্যাপার। আর সেখানে দিনে দুপুরে কিংবা একটা কর্মরত কর্মস্থলে একটা শিক্ষার্থী এরকমভাবে হেনস্থা হচ্ছে, নোংরাভাবে পাশবিকভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, আর আমরা সামাজিক মানে কি বলবো বসে বসে দেখছি, খবর দেখছি, নিউজ দেখছি, কখনো রাস্তায় নেমে আন্দোলন করছি, মোমবাতি জ্বালছি, আলটিমেটলি কিছুই হয়নি বা কিছুই হচ্ছে না, জানি না কেন আর কবে হবে। সেই দিনের জন্যই অপেক্ষায় আছি, হয়তো কোনো একদিন সুদিন আসবে। আর সেই সুদিনটা কিভাবে আসবে আমি সেটাই ভেবে পাচ্ছি না, মানে না কিভাবে আসবে সুদিনটা। আমরা যদি জানি না, আর বলতে পারছি না।